বন্ধন নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
বাংলা কি জঙ্গিদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে, এমনই প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। ধর্মতলা থেকে খিদিরপুর, লেন সরণি থেকে এসএন ব্যানার্জি রোড, গত এক মাস ধরে একের পর এক হোটেলে ঘুরে বেরিয়েছেন দুই সন্দেহভাজন জঙ্গি। শুক্রবার সকালে দীঘার হোটেল থেকে গ্রেপ্তার করা হয় বেঙ্গালুরু ক্যাফে বিস্ফোরণের মামলায় দুই অভিযুক্ত মুসাফির হোসেন সাজিব ও আব্দুল মাতিন আহমেদ তোহাকে। তারপরেই প্রশ্ন উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। শহরের প্রাণকেন্দ্রে এভাবে ঘুরে বেড়ালেন অভিযুক্তরা, কখনো অটোতে কখনো বাসে চেপে ঘোরাফেরা করলেন, অথচ টেরই পেলেন না কেউ। নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন উঠছে, শহরের নিরাপত্তা কোথায় দাঁড়িয়েছে? যেসব হোটেলে দুজন ছিলেন সেসব জায়গায় সিসিটিভি ফুটেজ দেখছে গোয়েন্দা বিভাগ। এই বিষয়ে মুখ খুললেন হুগলি লোকসভা আসনে বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানালেন, শহরের নিরাপত্তা বা বাংলার নিরাপত্তা কোথায় ঠেকেছে তার জ্বলন্ত নিদর্শন এই বাংলা জঙ্গিদের স্বর্গরাজ্য আগেও ছিল, এখনও আছে, এমনই অভিযোগ রাজনৈতিক।
হুগলিতে গুন্ডা মাফিয়া সব জায়গায় আছে, ঠিক আছে, পুরো মাফিয়া রাজ চলছে। এবং আপনারা জানেন যে কিছুদিন এই বেঙ্গালুরুতে ব্যাঙ্গালোরে যেটা হয়েছে সেটা এখান থেকে গ্রেপ্তার করেছে।
গ্রেপ্তার হয়েছে।
তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় বলছে এখানে কেন এলো বলছেন না, শুধু বলছে দু ঘন্টার মধ্যে পুলিশ ধরে নিয়েছে। ঠিক আছে, তার মানে এখানে পুরো একটা মুক্তাঞ্চল তৈরি করা হয়েছে, মানে মুক্তাঞ্চল হয়ে গেছে। আমি যদি মনে করি আমি আমার এই জায়গায় এখানে অনেক রকমের নানা রকমের কাজ হয়, তো সেই কাজগুলো থেকে যেসব মাফিয়া, কোল মাফিয়া বলুন, বালি মাফিয়া বলুন, যারা যারা আছে, মাটি মাফিয়া বলুন, আমি বলেছি যে পুরো দুর্নীতি মুক্ত বাংলা যেরকম সেরকম দুর্নীতি মুক্ত হুগলি করতে হবে, মাফিয়া মুক্ত হুগলি করতে হবে।
যেমন বলা হচ্ছে রাজ্যে বারবার বলছে টাটাকে ফিরিয়ে নিয়ে আসবো, কিন্তু এই যে আইনের জর্জর যেটা রয়েছে, আইনের যে সমস্যা রয়েছে, এই সমস্যা কি আপনারা সমাধান করতে পারবেন?
ওই পশ্চিমবাংলাকে বলা হচ্ছে,
সমাধান করতে পারবো, কারণ মমতা ব্যানার্জি বন্দ্যোপাধ্যায় সমাধান করার চেষ্টাই করেননি এখনো। আমরা আমরা করব, উনি চেষ্টাই করেননি।
পশ্চিমবঙ্গকে বলা
উনি বলেছেন যা আমার তো মুখ্যমন্ত্রী হয়ে গেছি, ব্যাস আমার ঝামেলা মিটে গেছে, এখন গাড়ি চলতে শুরু করেছে, গাড়ি চালিয়ে যাও, এদেরকে সরিয়ে দিয়েছে। আমরা তো উনি তো চেষ্টাই করেননি। আমরা পুরোপুরিভাবেই কাজটা করে সেগুলোকে ফিরিয়ে আনবো, ফিরিয়ে এনে আমরা সেখানে কারখানা তৈরি করব।
এখনো তো অনেক শ্রমিক
সিঙ্গুর ফিরিয়ে আনবেন, সিঙ্গুর আপনাদের একটা বড় প্রজেক্ট যেটাতে টাটাকে ফিরিয়ে আনার চেষ্টা করছে। আপনার ইসের মধ্যে কাছেই ডানলপ কারখানা, যেটা আমরা ছোট থেকে দেখেছি, সেটা নিয়ে কোনো ভাবনা চিন্তা আপনার?
দেখুন, ডানলপ কারখানার বিষয়টা আমি পুরো হিস্ট্রিটা শুনেছি, ইতিহাস শুনেছি এখানে, যেখানে এই ডানলাপের এই যে একদম মাটিতে ডানলাপকে পুঁতে দেওয়া, তার কিন্তু সবচেয়ে বড় মানে দায়িত্ব নিয়ে কাজ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় ডানলাপের যে রুইয়া গোষ্ঠী, ওনাদেরকে প্রথমে বলেছিলেন সঙ্গে আছি ডানলাপের, তারপরে কিন্তু উনি ওনার হাতটা ছেড়ে দিয়েছিলেন।
তারপরে উনি যখন বারবার ওনাকে বলেছিলেন যে আপনি আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন, আমি এতদূর এগিয়েছি, এবং তার এটা একুশের আগের একুশে আমি এই এটা ডানলাপে আমাদের মিটিং হয়েছিল মোদিজির, এবং সেই সময় এই ইস্যুটাকে আমি বলেছিলাম, এবং তখন উনি হাতটা ছেড়ে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ডানলাপের। এবং তারপরেও আরও খারাপ লাগে, এই ডানলাপ গোষ্ঠীর আরও যে এরকম মানে খারাপ অবস্থা হলো, তাদের যে জিনিসগুলো ছিল ওইখানে সেগুলো রাতের অন্ধকারে তৃণমূলের লোকেরা লুট করে নিয়ে গেছে এবং সেগুলোকে বিক্রি করেছে, লুট হয়েছে, কারণ কেউ দেখার নেই, এবং তাদের পুরো মাফিয়াদের রাজ চলছে। ওইখান থেকে রাতের অন্ধকারে ডানলাপের জিনিসপত্র, যন্ত্রপাতি সেগুলোকে পর্যন্ত ওরা নিয়ে গেছে। মানে ডানলাপ কারখানা তো বন্ধই করেছে, কারখানার জিনিসপত্রগুলো কাঁধে করে চুরি করে নিয়ে চলে গেছে। এই হচ্ছে অবস্থা।
ডানলাপের।
শুনুন, রুইয়াকে বামফ্রন্ট সরকার এনেছিল, এই সরকার না।
না না, যখন রুইয়ার যখন একটা গন্ডগোল হয়েছিল সেই সময় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন সেই সময় যে আমি আপনাকে দেখব। তো তারপরেও উনি অনেকবার সাহায্যের হাত বাড়িয়ে দিল, মানে রুইয়া গোষ্ঠী, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দেখেনি।
না না দিদি, রুইয়া গোষ্ঠী পবন রুইয়া আপনার দিয়া জ্বালায়নি এরকম কারখানা বহুবার প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু সেই দিয়া আর জ্বলেনি।
রুইয়া গোষ্ঠী তো প্রথম থেকে বিট্রে করেছে এসে। রুইয়া তো প্রথম থেকে বিট্রে করেছে।
কি কি
পবন রুইয়া কারখানা ইয়ে করে বলেছেন যে দিয়া জ্বালাবেন, কিন্তু দিয়া জ্বলেনি, দিয়া জ্বলেনি।
হ্যাঁ, ওটা পরে। পবন রুইয়া তো প্রথম থেকে বিট্রে করেছে, খোলেইনি কারখানা।
আমি তো এটাই বলছি আপনাকে যে একজন, আমি যদি আজকে, আপনারা ভাবুন ন্যাচারালি, আমি যদি একটা জায়গায় কাজ করতে চাই তাহলে তো সেই সরকারের সাহায্য লাগবে। আজকে একের পর এক লোক প্রতিশ্রুতি দিচ্ছে, জিন্দাল থেকে শুরু করে বড় বড় লোক প্রতিশ্রুতি দিচ্ছে আমরা কারখানা করতে চাই, কিন্তু তারপরে তো একটা একটা সাহায্য সরকার লাগে। সরকারের সাহায্য ছাড়া কি করে করবে? আজকে রুইয়া যদি দিয়া জ্বালাতে চেষ্টা করছে সেখানে সরকারের সহযোগিতা লাগবে না? উনি তো সেই সময়, এখন তো অনেক বছর হয়ে গেছে, সেই সময় উনি সহযোগিতা করেননি, হাত বাড়াননি মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা কি এইটা আশা করতে পারি যে ডবল ইঞ্জিনের সরকার হলে পরে ডানলাপ খুলবে?
এবং ডানলাপের বিষয়টা ওনাদের সঙ্গে তো আমার দেখা হয়নি কখনো, রুইয়া গোষ্ঠীর সঙ্গে আমি বলছি দেখা তো হয়নি, কিন্তু ওইখানে ওই জমিটা যেভাবে পড়ে আছে সেটা যদি অন্য কোনো কিছু হয়, আমি ডানলাপের কথা বলতে পারবো না, কারণ আমি জানি না কোন জায়গায় আছে, ওরা ইচ্ছুক কিনা।
জমি বেঁচে আছে শুধু, এখন আর কিছু নেই।
টাটা যেমন ইচ্ছুক আছে সেরকম ডানলাপ ইচ্ছুক কিনা তো আমি জানি না, কিন্তু ওইখানে জমিটা যাতে নষ্ট হচ্ছে সেখানে যাতে অন্য কিছু হয় সেটা নিশ্চয়ই চেষ্টা করা হবে, কারণ এটা একদম কলকাতার পাশেই হচ্ছে হুগলি, সেই জন্য এখানে যানবাহনটা অনেক ইজি থাকে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি।
জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.